ঘোষণা এতে দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর বি ধারা অনুসারে নির্বাচনী বিধি চলাকালীন সময়ে উৎকোচ অথবা পারিতোষিক প্রদান করে কোনো ব্যক্তির ভোটাধিকারকে প্রভাবিত করা দণ্ডনীয় অপরাধ যার জন্য এক বছরের জন্য জেল ও জরিমানা উভয়ই হতে পারে ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর সি ধারা অনুসারে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী অথবা ব্যক্তির প্রতি ভীতি প্রদর্শন কিংবা ভাবে আঘাত প্রদান করা একটি শাস্তিযোগ্য অপরাধ যার পরিণতিতে এক বছরের জেল জরিমানা উভয় হতে পারে এর জন্য ফ্লাইং স্কোয়াড এ ধরনের দাতা এবং জড়িতা উভয়ের ক্ষেত্রে কেস রেজিস্টার করে যথুপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে সকল নাগরিকদের উৎকুচ গ্রহণ থেকে বিরত থাকার জন্য এবং এ ধরনের তথ্য জানা থাকলে কিংবা ভোটারদের প্রতি হুমকি ঘটনা ইত্যাদি জানা থাকলে সেভেন সিক্স টু এইট নাইন জিরো সিক্স জিরো ফাইভ নাম্বারে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে এই ফোন নাম্বারটি দিবারাত্র এ ধরনের অভিযোগ গ্রহণের জন্য খোলা থাকবে ধন্যবাদ আনতে সদর মহকুমা শাসক আগরতলা পশ্চিম ত্রিপুরা